জোরপূর্বকভাবে অভিযোগ তুলে নেওয়ার চেষ্টা করেন ড্রেজার মালিক মনির হোসেন। জোরপূর্বক ফসলি জমির মাটি কেটে নেয়ার অভিযোগ, ভুক্তভোগীদের দাবি প্রশাসনের নীরবতা। কুমিল্লার বুড়িচং উপজেলার জুরইন গ্রামে জোরপূর্বক ফসলি জমি দখল করে ড্রেজার লাগিয়ে মাটি উত্তোলনের অভিযোগ উঠেছে মনির হোসেনের বিরুদ্ধে। ভুক্তভোগীদের দাবি, এই কার্যক্রমের ফলে গ্রামবাসী একদিকে যেমন জমি হারাচ্ছে, অন্যদিকে বসত ভিটাও ভাঙনের মুখে পড়ছে। স্থানীয়রা জানান, উপজেলার জগৎপুর গ্রামের মৃত আবুল কাশিমের ছেলে মনির হোসেন দীর্ঘদিন ধরে নিজ মালিকানাধীন কিছু জমিতে ড্রেজার মেশিন বসিয়ে মাটি উত্তোলন করে আসছিলেন। কিন্তু বর্তমানে তিনি অন্যের জমি দখল করে জোরপূর্বকভাবে ড্রেজার বসিয়ে ফসলি জমি থেকে মাটি উত্তোলন করছেন। ড্রেজার লাগিয়ে মাটি কাটার বিষয় নিয়ে কুমিল্লা ক্রাইম বার্তা একটি নিউজ প্রচার হলে তা বিভিন্ন মহল থেকে আলোচনা সমালোচনার সম্মুখে পড়ে কুমিল্লা ক্রাইম বার্তা। তবে জানা যায়, এই মনির হোসেন এমনই একজন ক্ষমতাশালী ব্যক্তি, কুমিল্লা ক্রাইম বার্তা নিউজ প্রকাশ হওয়ার পরপরই তার ড্রেজার লাগানো ওই এলাকায় গিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তাদের দিয়ে স্বীকারোক্তি করান এই অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার জন্য।
আপনি কি স্বেচ্ছায় স্বেচ্ছায় ভাইয়া অভিযোগটা উইথড্র করছেন?
টিউনি সাহেব নায়ক সাহেব যখন বলছে যে ড্রেজার তুললে ফেলাইলে আর কোনো অভিযোগ আমাদের নেই।
আচ্ছা, তাহলে উনি ড্রেজার তুলে নিয়েছেন, এটা আপনারা আপোষ মীমাংসা হয়েছেন, এখন আর মনির ভাইয়ের প্রতি আপনাদের কোনো অভিযোগ নাই?
নাই।
তবে এলাকাবাসীর প্রশ্ন ও সুশীল সমাজের একটি দাবি, আসলে জমি থেকে ড্রেজার লাগিয়ে মাটি উত্তোলন করা বৈধ নাকি অবৈধ? যদি অবৈধ হয়ে থাকে তাহলে এখনও প্রশাসন কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? এবং এই মাটি ব্যবসায়ী মনির হোসেন কিভাবে গ্রামবাসীকে হুমকির মুখে মাটি কাটা বৈধ বলে স্বীকারোক্তি করেন?
জি।
নিউজ করার পরে ওনারা আমাদেরকে বাড়িতে আসার ডাইকা আনছে, আইনা বলছে যে ভাই মামা আপনি এটা আমরা মীমাংসা হয়ে যাব, আমরা যে দরখাস্ত দিচ্ছি দরখাস্ত আমরা উঠে ফেলবো।
জি।
হ্যাঁ, আপনি যায় 4-5 দিন মাটি কাটা লাগে, মাটিটা কাটতে নিয়ে যায়।
জি।
হ্যাঁ, আমি নিয়ে দেখাইছি, ওনার ছোট ভাই আছে, ছোট ভাইরা আমার সাথে নিয়ে মোটরসাইকেল করে নিয়ে দেখাই আনছি জায়গাটা।
জি।
তো আসার পরে উনি বাড়িতে তাদেরকে ডাকছে, ডাইকা বলছে যে ভাই এটা তো অল্প একটু জায়গা, মামা যেভাবে বলছে এটা তো 3-4 দিনের মাটিও না, নিয়ে দেবো। যাক, বলার পরে বলছে যে আচ্ছা ঠিক আছে মামা, আপনারা আমরা এক রক্তের, হ্যাঁ, আপনারা উপরে ভর করছে আরেকজন ভর করে আপনারা দরখাস্ত করছে, দরখাস্ত করে আমার নামে এইগুলা মানে মামলা সাজানোর জন্য এগুলা করছে।
জি। রাইট রাইট
তাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং মাঝে মাঝে তাদের হুমকি ধামকি দিয়েও আসছেন এই মনির। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।